বাবাই গেলে মরিয়া সম্পত্তির তোর কোনো অভাব নাই। ভাই একটা বাজে হেডা বাজে হাবা গোবা বোবা, ও আর সম্পত্তি ও তোর তা পাইবে, ও সম্পত্তির লেখিয়া লইতে হইবে। লেখিয়া লইয়া ফের পর আরে এক কোনা একটু থাকার নিয়ে জায়গা দিয়ে দেবো, আর তা আমি দল দল করিয়া বেশি বেশি যা করি কিছু করবো মানে। ও ভালো কথা, ঘরেই তো একটা স্টাম্প আছে। বোবা বাইরে যেন কই রইছে, স্ট্যাম্পটা ঘরে কোনে আনিয়ে রাখি, আইলি ওরা তার শরীরে লইয়া সম্পত্তি ধরে মোড়েও দেবো না, অত আমি ভোগ করবো। যাই স্ট্যাম্পটা আনিয়ে তারে রাখি।
আল্লাহর 30 দিন বোবার গানও নিয়ে আজকে বোবা আয় না কা। বন্ধু আইসো এতক্ষণ পরে। হয় বাবা, হয় আজ একটা গান শোনাবা। হয় দূর হালার পালা কি শুরু করছে তো। এই বন্ধু ফোন দিছে বাড়তে কোনে মোর যাইতে হইবে। হ হ হ, তোর গান গান শুনবো না মুই। শোন আলার বলা কি একটা গান গাদা, কানের পর্দা পর্দা দেখা দিয়েছে, বোবার গানও পারে মানে হনতে আই এতদিন পরে আওয়া করছে, আজকে কি শুরু করছে ধর পাল্লা সারাই সময়টাই নষ্ট হয়ে গেল।
ওই আইছে কাম কাজ নাই, ওই আইছে কুমে গান তোর কাম আছে? গরুটা বানবি না, খালি গান গায়। গান বোবা মানুষ কি গান গায়? আবার গান গাইতেছে। গরু বানছো? হ্যাঁ, তোর কাম আছে, তুই ওই যে এখানে এখানে একটু সই দিয়ে দিবি, বুঝছো? আয়ান সই দিবি, ওই কামে লাগবে, কামে কামে আর কামে লাগবে। এই সই দিবি এখানে, সই তো আনতো এখানে তোর এখানে সই দেওয়া লাগবে, দেওয়া লাগবে তোর সই, তো সই এখানে দেওয়া লাগবে, দেওয়া লাগবে। তুই যাই করো। এই এদিকে আয়। আজ তোর এই শেষ। সই দিবি, এই সই দিবি, দিবি সই দিবি, দেবো কিন্তু সই দিবি, সই দিবি, এই দিবি সই, সই দিবি, না সই দে, সই দে, সই দে, সই কর, সই কর, সই কর, সই কর, সই কর, সই কর, সই কর। আবিনাশ বাড়ি রাইতে খাওয়া লাগবে না? আইস তোর দাঁত দেয়া জমি আমি লেখকেই নেবো, দৌড়েই কত দূর যাবি? রাইতে তো আমার বাড়ি যাওয়া লাগবে, কোন যাই থাকতে পারবি না তো, আমার এখানে যাওয়া লাগবে। জমি তোর দাঁতে লেখকে কেমনে নিতে হয় নেবো, দেখিস যা কুমে আর কত দূর আর তুই দৌড়েই যা।
একটু।
আমি কিন্তু নয়া মেম্বার, আমার নামে কোনো বট রেকার্ড নাই।
হ্যাঁ না
আর যদি তোমার লগে সার্কিট বট রেকার্ড হয় তা পাঁচার মধ্যে একখান মারমু এককালে সারে বাইশ আমার লগে আর
হ্যাঁ ভাই দরজার আটকে লই ভাবি কেন আবার বাড়ি বুড়ি দেয় বুঝছেন? হুম।
সালিশে সালিশে যদি করি স্কুল দিয়ে হাত পাতিস না, হাত যদি পাতো আমার বত্তা কাটাইবে।
হুম। না। যে। হ্যাঁ।
এরপর আর এক যদি ভোটের লোকে যায়, এফির গেছে 14 লাখ, এ 20 লাখ গেলেও কামাইবে না, আজকে বাঁচছে নো আমারে পাইবে কম পাইবে তোরে, কারণ ভোটের লোকে ফাটামু তোরে এককাল গিরে সহ দেবে।
জি। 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 না। হ্যাঁ মেম্বার। আচ্ছা ঠিক আছে।
এই হিসাব করে চললো।
হাত পাতার অভ্যাস তো আমার নাই, আমি যার লাগে চলি হ্যাঁ হাত পাতার অভ্যাস আছে।
এ কি হ্যাঁ হাত পাতার আছে, জেল লাগো চলো হ্যাঁ হাত পাতে।
হ্যাঁ।
হ্যাঁ এই বিলে দিয়ে মোক কান সাটা ফাঁসে এক গরম করে গেলাম।
হ্যাঁ। না। না।
হ্যাঁ হাত আমি পেতি, আমি যদি হাতই পারতাম হেলে আমার এই জনগণ ভোট দিতে, হেলে ওই পিছনে ওই বেরিয়ে না হলে বাস লইয়ে দৌড়াইতে বাস দিতে করিয়া।
না আপনি পাতেন না। তাই?
হ্যাঁ হেই বাস তুই খাইস না, আমার লাগে চললে ফিরিয়া শান্তিতে থাক।
আচ্ছা। আচ্ছা। যে।
যদি কোনো বত্রে কাট হয় তো কিন্তু আমি জেলের দুয়ার দ্বারও তোমার দেখতে যাব না।
যে। আচ্ছা ঠিক আছে, আমি ঠিক মতন চলবো।
এর আগে কিন্তু চাকরি অনেকে করছে, এর চাকরি কিন্তু আইছে আর গেছে, আর তোমারটা কিন্তু ঠকঠক করে।
যে। হ্যাঁ। না না মেম্বার সাহেব, আমারটা যেন থাকে।
কারণ কিনলে গিয়ে চাকরি যায় জানো, ওই যে আগার চাই হরহরি বেশি, যে খালি এইরকম এইরকম বিষয়, এই এর কারণে চাকরি ঠিক রাখতে হইলে ঠিক মতো চলল।
না। যে। ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা। আচ্ছা। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? মেম্বার সাহেব, এটা কি হয়েছে আর? দেখেন না মেম্বার সাহেব,
কি কয় দেহ দি
ও এর স্থাবর অস্থাবর সম্পত্তি আর লেখকে নিতে যায় ভাই, এই জন্য হে আসছে। বুঝলেন মেম্বার সাহেব? মেম্বার এর সম্পত্তি এর ভাই সব লিখকে লই দিচ্ছে, আপনি একটু পড়িয়ে দেখেন।
স্যার, আমি এত লেখাপড়া জানি, তুই একটু পড়বি না, আমি এত শিক্ষিত না।
এনে সালিশি করতে যাইতে হইবে। এর স্থাবর অস্থাবর সম্পত্তি সব তার বড় ভাই লিখকে নিতে আছে, বোবা বললা সব। এখন এর সালিশি করতে যাইতে হইবে। চলেন তা মেম্বার।
সালিশ বোবার লাগে যাওয়া লাগে।
হ্যাঁ বাবা লেগে যাওয়া লাগে না, তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি চলেন। চলো। হ্যাঁ হাঁটো হাঁটো। মেম্বার সাহেব চলেন, আমরা যাই, চলেন আমরা যাই সালিশিতে।
আয় আয়।
হ্যাঁ চল।
এর জন্য ঠিক করতে হইবে।
আয় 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 আয়।
আহা তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি হাঁটো।
আয় আয়
এ দেলোয়ার ঘরে আছো?
কিরা
আয় আয় আয়
আমি মেম্বার, আয় একটু একটু দি কথা কমু।
মেম্বার সাহেব আইছে।
তুমি তোমার মেম্বার দাদা দাঁড়ে গেছো? মেম্বার দাদার দাঁড়ে? হ্যাঁ মেম্বার এটা কি লইছো? দেই তোমার মেম্বার দাদা কোন লোমটা ছেড়তে পারে আমার মেম্বারের দ্বারে গেছে।
লয়ো চল লয়ো। দাঁড়ান স্যার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বহেন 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 বহেন।
পান দিয়ে দিয়েছিলে।
এই পান মেম্বার সাহেব নেন।
হ্যাঁ চলো আর
এই দেলোয়ার আইছে।
কি মেম্বার?
হ্যাঁ বলে
না কোন খারাইছি কোন?
বন
না বম না খারাইছি কোন?
ঘরে বসে কথাবার্তা কইলি তো সবই শুনলাম। তোর পিছনে মনে হয় মোটা গাছ আছে।
হ্যাঁ কোন? হয় আছে কয়টা।
মেম্বার আর মারছে বাবা।
এই তোরা আউ করতে কইছি? হ্যাঁ
কথা কইস না,
আউ কর খালি। আয় চুপ কর। আয়
থামেন, থামো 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 থামো।
এখন মন চাই না দিতে কয় দিমু কলাম।
মেম্বার
চুপ করে থাক।
একটা মোবাইল লইয়া মোবাইলও লাগতে না।
মুখে টুকে দেই না।
কি কইবেন মেম্বার কোন?
এই যে ছেলেটা প্রতিবন্ধী, এ তোর মারপেটের ভাই না?
হয় হ্যাঁ ভাই।
তাই বাপ দাদার যে জায়গা সম্পত্তি যা পাইছো, ও এটা নি পাবি, তুই এটা নি পাবি, তাই পাইবে ওর লাগে তুই এরকম করো কে মারিয়ে ধরিয়ে
হ্যাঁ হ্যাঁ পাইবে।
মারি থুইছে দেখেন মেম্বার, মারি থুইছে, থুইছে মারিয়া।
হয়েছে কোনো মারিয়ে
হ্যাঁ মেম্বার আরে তো মারি ফেলি নেই।
মেম্বার ও বোবা দেখে কইতে পারে না,
মারো নাই। ওই অবস্থা কি
ওই পিড়ি পিড়ি থুইছে। ওই দেখেন মেম্বার, দেখেন দেখেন মারিয়ে করছে কি স্যার।
ও মেম্বার গইরাইছে, ওদিকে
বহ
লঙ্গি ভঙ্গি
গইরাইছে
বহ বহ
সিরিয়ে হেলাইছো।
মেম্বার, ওদিক গইরাইতে গেছে আমার নাম বিচার দিতে।
বহ।
তোর একটু মায়াও লাগে না তোর ভাই না?
ভাই তো
তা ভাই হইলে তুই এ সারার মনে হয় ঠিক মতো খাইতেও দাও না, তুই যে অবস্থা।
স্যার খাড়াই বামালা গরু বান্ধায়, ওই গরু স্যার মেম্বার, ওই গরু দেখেন, এই গরু গরু বান্ধায় দেখছেন?
ও আর খাওয়ানোর কোনো অভাব আছে মেম্বার?
তোর মার ফেটের ভাই কাগজটা দে দেয়।
এই দেখেন, এই সম্পত্তি সব লেখকে নিতে চায় এই বাইরটা।
এটা কি
এই দেখেন,
মেম্বার এ তো আমি কি এ লেহি না, ও দেখেন আমার লাগে ওই এই গুটি বুদ্ধি করিয়া হের ইয়ে করছে, এই আমার নাম বিচার দেয়।
এত তোমারই লেখা, ওই কি লিখতে পারে?
হ্যাঁ ও কেরতে লেহাইছে মেম্বার, ওরে চেনেন, ও আসছে হারামি,
এত তোমার লেখা। না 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 না, ও পারে না, ও তো বোবা, ও তো কথাই কইতে পারে না।
ও হারামি মেম্বার। ও লেখ কিনে সারা খান দে, ওরে ওর তো আমি লেখ কিনে যামু কোয়া।
দোস্ত নিতে চাইছে।
দস্তখত দেয় নাই দেখে হাইতে তুই আরে ধরিয়ে মারছো। হ্যাঁ আমি কিন্তু এখানে নয়া মেম্বার, আমার মনে হয় এই প্রথম সালিছি তোমাকে।
হ্যাঁ
মেম্বার একটু হলপ করে জিগেন দি 404 ডিগ্রি দেখেন দি,
এটা লাগছে ওই
হ্যাঁ মেম্বার, ও লাগছে, ও লাগছে, ও লাগছে মেম্বার।
ওই লাগছে, হ্যাঁ ওই লাগছে।
হ্যাঁ
আর ওই যে কেন গুটো খাইছে
ও ওখানে গড় দিয়েছে মেম্বার, ওই ওখানে গড় দিয়ে গেছে।
আপনি 401 ডিগ্রি দেখেন দিতে মেম্বার, দেন
এটা কি কইতে রই?
কি মেম্বার? ওকে
আমি এই ম্যাপটা লইয়েই পাস করছি।
দিয়ে হেলান।
ওই মেম্বার, ওই
হ্যাঁ, ক ক
বন
ওই মেম্বার,
কেডা ক ক।
আমারটা দেন, আমি দেখি।
ওই
হ্যাঁ, স্বীকার কর, স্বীকার কর,
স্বীকার করো।
মেম্বার,
হ্যাঁ স্বীকার কর।
হুম হুম হুম
লাগছে কেডা ক ক।
হয় মেম্বার, ওই আমি এই করছি মেম্বার, আমি এই করছি, আমি এই
হুম
এখন হইছে
করছি মেম্বার, আমার মাফ করে।
জিগান, এ কাম করছে কি লিখে জিগান। কান্দার।
কান্দার কান্দার কান্দার।
হুম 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 কান্দার।
মারেন না, মারেন না।
হুম
আরে বাইরে কোলে নে, কোলে নে।
না না, আও আও।
আর করবে না, আর করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর কোলে না।
আয় ভাই, আর তো লাগে ভাই, এমন করবো না ভাই, থাক ভাই, থাক, আর করবো না ভাই। হ্যাঁ হয়েছে ভাই, আর করবো না ভাই। তোর আর জায়গা জমি আমার দেওয়া লাগবে না।
মিললে দে।
হ্যাঁ তোর লাগে আর আমার কোনো যাই ঝামেলা নাই ভাই। ভাই আর তোরে ঠকা মনে বুঝছো, যেই অর্থ যা পাবি সেই তোর দিয়ে দেবো।
দর্শক ভাইয়েরা, আপনারা এই আমাগো মতন এই যে এই হারামি, এই হারামির মতো কেউ ঠগাই না। ল্যাংড়া লুলারে, ল্যাংড়া লুলারে অনেক ভালো পাইবেন, আর জায়গা জমি থেকে তারা বঞ্চিত করবেন না। হ্যাঁ সামসা তুই কর দেখি।
বাবা মার পাঁচটা সন্তান থাকে, কেউ আতুর থাকে, কেউ লুলা থাকে, কেউ বোবা থাকে। এখান থেকে কাউরে আপনারা ঠগাইবেন না, যে যেডু পায় তারা হেডু আপনারা বুঝাইয়ে দেবেন, ঠিক আছে? এটা মেম্বার সাহেব বলতে পারলেন, আমি বললে দিলাম, বুঝছেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।